পঁচিশ সালে প্রথম আম গাছ, তাও আবার চুরি করে।
হুম, কিসের চুরি আবার?
ইয়া দে তোমার দেখলা।
ভাই শিক্ষিত চোর, চোর কাকে বলে? Hello guys,
তোমরা কি
welcome to another blog. আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। আজকে শুক্রবার, ফ্রাইডে মানে একটু ঘোরা, আমরা সবাই ঘুরতে বের হবো এখন।
আমি তো সারাদিন এটা দেখতে থাকি, সারাদিন।
ওর মতো করতে হবে ব্লগ দেখতে দেখতে। কি সুন্দর ভিউ আমাদের বান্দরবানে, এত সুন্দর ভিউ দেখেন, কি মানে আশ্চর্য ধরনের ভিউ। মানে এই ভিউটা দেখার জন্য আমরা মূলত ঘুরতে বের হই। যে দেখেন অনেক অনেক সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ।
হ্যাঁ, যে নাই হুম হিরো আলম তুই।
হিরো আছে তো সমস্যা নেই।
আনারস বাগান, এই যে লাল আনারস দেখা তো, লাল আনারস দেখা তো,
এই যে এখানে
হুম লাল আনারস। ফুলুম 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 হয় দে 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 হয় দে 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 ফেলে ফুলুম ফেলে
Yo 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 yo.
Agri
Lebih kali.
Saya
Hey, ini nanti. Ngobrol kalau.
Gati.
Ngomongin itu. Mana we itu?
那这个出来没了，哎呦，别别把什么推呀，就这样了，拉走拉走拉走，没了快。
হ্যাঁ দে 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 দে।
嗯嗯，
আমি ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি।
应该没抓个么？
হুম,
গরম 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 চা
兔这个多么还不是问题，拿到妹妹。
দে দে তুষা বলতে এই তো বলছে কুকুর মে क्या कहते
买的 没啥不，他们拿来了。
হ্যাঁ
啊，你先把给他了，然后给他们一些变化，这个我们啊的啊的嘞。嗯。
চিত মারবা কুবালা খা খাইছে রিচে জান মানে
আমি এই পাহাড়ে যতবার উঠি ততবার ভয়ে ভয়ে থাকি, অনেক উঁচু পাহাড়। তারপরে এখানে আসতে মন চাইলে বিকেল বাতাস বাতাস।
ইয়ে নিঙ তুই হলো।
এখান থেকে মনে হয় পুরো মেন রোডের ওদিকে চলে এসেছি বেতছড়া বাজার থেকে।
ভালো।
এখন আমরা বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার পথে আমরা এখন দাঁড়িয়ে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। অনেক সুন্দর ভিউ, মানে এখান থেকে ওই যে পুরো সূর্যটাকে মনে হচ্ছে আমরা ছুঁই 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 এরকম।
ও বাবা,
অনেক সুন্দর সুন্দর ভিউ।
আয়ো আয়ো।
হ্যাঁ, এই দিয়ে দেখো মানুষের কাছ থেকে চুরি করা,
না না না, একদম না, এটা আমাদের গাছ, এই যে এটা আমাদের গাছ, এটা
ইস লজ্জাও লাগে না আমাদের
আমাদের গাছ
আমাদের গাছ, এটা আমাদের বাড়ি, আমাদের বাড়িতে আমি
গাছ বলা।
তেসো আলোক মজারুর পাতে এই হবে।
এই তো চলক মতো, এটা আমাদের বাড়ি, এই যে এটা আমাদের বাড়ি, ওদেরকে দাওয়াত মানে ইনভাইট করছে আজকে আমাদের বাড়িতে।
প্রাইমারি স্কুল ফলাই, আমাদের প্রাইমারি স্কুল থেকে গেছিল এই পাড়ায়
এটা হচ্ছে প্রাইমারি স্কুল। ও পুরো মিথ্যা কথা। এটা হচ্ছে এই যে গেসমানি পাড়া সরকার, এই যে প্রমাণ, গেসমানি পাড়া সরকারি প্রাথমিক
না, এটা আমাদের,
প্রাথমিক বিদ্যালয়
এটা
বিদ্যালয়, এটা হচ্ছে
লাভে
ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে, তার মানে হচ্ছে স্কুল ওইদিকে, এটা আমাদের বাড়ি।
প্রমাণ। এটা ওর বাড়ি না, এটা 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 হচ্ছে স্কুল।
জন্য স্কুল কেন শিখছে না
এই যে মগা আয়াং আইমিজা
স্কুল না, এটা আমার রুম।
yang ফেলেছে
কিসের স্কুল?
দুই হাজার আঠারো মাসে
জুম মারা ঝালে।
চলো
মানে এরকম চুরি করে খাওয়া মজা আলাদা না।
কিসের চুরি? কোনো চুরি করি নাই আমরা, আমরা চোর না, ছোট থেকে আজ পর্যন্ত।
এখন আমের দাম কত জানো তোমরা? সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা কেজি।
মাত্র তিরিশ টাকা।
তো ওরা দেখেন আমরা যেখানে গেছি ওখানে চার মানে পুরোটা আম গাছ, আম বাগান, সম্পূর্ণ আম গাছ, আম বাগান। এদিকে রাস্তা ধারে আমের তো মানে খাইতে পারবো। এই যে ওরা ও সে গাছে আম, তোমাদের লাগানো আম না, তোমাদের গাছে লাগানো আম না।
আমার আমার গাছ।
চুরি করা আম,
আর কাঁঠালের মুচিও
চুরি করা আম খাইয়ে কত মজা পাচ্ছে দেখছে।
আমিও খাবো তো, আমাকে
হুম,
বেচারা
এটাকে চুরি বলে না, আমার গাছ থেকে আমি খাইছি।
বলো ছেলে সংখ্যা আমি এত না ফ্লাইটে ইয়া থেকে মা দিদ মে ফাসারো মে ফাসারো রেরো না মলো
এই যে দেখেন, খাইতে চাইলে আমাদের বাড়ি আসেন।
মে দিতরো বিদিরো খা মলো দেশে মলে ইয়ে জিগা মা ফাসা সংখ্যা খা
হুম
ওই ট্রাফিক চা কম ওই
হুম,
দাও না আম, দাও না,
নামো কারা কাম ছয় খায়
আরো নিবা আমাদের গাছ থেকে, সব আমাদের গাছ ওখানে।
মাইন
দাও না আম একটু করে দাও আমাকে।
মাম ho de pom ho de de poldi ma the de pom to di ma gai de ma helmet ma pol
মানে এবছর দু হাজার পঁচিশ সালে প্রথম আম গাছ, তাও আবার চুরি করে।
হুম, কিসের চুরি?
ইয়া দে মা দেখলা
আবার চুরি বলে? এটা আমাদের গাছ থেকে বলছি না।
তুই কি তুই কি
le মশা তুলে মশা ইয়ে ওয়ানা তুলে গুং নো তুলে ইয়ে দং না তুলে ই লুলারে
হ্যাঁ চালি নো
তোর মুখ
Yes, ana mohodoy. Dong na thulam de we, deka di. Oka dok dok de.
কই যায়
Matuge ara ture.
Motoga.
রাস্তা ধারে আমরা আজকে বের হইছি, আম চুরি করব, কাঁঠাল চুরি করব, পেঁপে চুরি করব।
আনারস
Eh, ki bela fi ya.
Achika ayo ngamu ma.
Lefi.
আচিং তি ফাগা লাকু চারা হয়ে হয় আচিং যে তলুং খামে লাকু চারা হয়ে
থু থা টি হিংকি
Hoi, kong ni.
Iba
আচিং তলুং লা
제가 이거 왜 그렇게 홍치?
Hey, thu ma the he chu ni.
제가 왜 그렇게 홍치?
Lagi ibli, tal tal ibli.
이제
Ho, ya ma lak fi lefi. Ni mi hi. Lo lo pe ngai mrang ja ho.
হলা তলুং ছয় কি বিও
오늘 가져 가는
Ye khai ye khai ngor video ra ra ma tang do khai.
হ্যাঁ পিলে পিলে লা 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 লা।
Le bro ingbe da kora.
가지가네 뭐 프로기 라지나 뭐
Ta kholam bro. Ye polti ma thime.
Ya kaya. Ya.
আমরা এখন বাসায় ফিরতেছি, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। ঠান্ডা বা এখানে প্রচুর ঠান্ডা না, মানে শহরে সদরে এরকম ঠান্ডা না, এখানে যে ঠান্ডা, বাপরে বাপ, খুব ঠান্ডা এখানে।
হুম।
টাটা, বাই বাই, বাসায় চলে যাচ্ছি আমরা।